একটা মডেলের ভার্সন হচ্ছে গ্র্যান্ড।
আচ্ছা।
ঠিক আছে, এই গ্র্যান্ডটাও কিন্তু আপনার অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। গ্র্যান্ডেরও আপনি কালার পেয়ে যাবেন। গ্র্যান্ডে আর নিওর মধ্যে কি কি অনেক সময় অনেক গাড়িতে দেখেছেন যে ক্লাস্টার মিটার এরকম পাওয়া যায় না, এটা কিন্তু সমস্ত সেন্সার যুক্ত মিটার।
আচ্ছা।
এখানে আমার মিউজিক সিস্টেমও আছে, ব্লুটুথও।
মানে সাম্রাজ্যই চলে এসেছি, এটা অ্যাম্পিয়ারের সাম্রাজ্য। বন্ধুরা, এর আগে অনেক স্কুটি তোমরা এর আগে দেখে তো তোমরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি চলে এসেছি শোরুমের কাছাকাছি। যেটা তোমরা দেখতে পাচ্ছ সেন্টার জেল মাঠটা তোমরা দেখে নিলে। সেন্টার জেলের মাঠের ঠিক যেটা পোস্ট অফিস তোমরা দেখতে পাচ্ছ, এই থাকছে পোস্ট অফিস। আর পোস্ট অফিসের ঠিক ওপরেই তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিক স্কুটির কালেকশন। তো চলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি, যেটা আমরা যাব দোতলায়। তো এটা তোমরা পুরোটাই দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু শোরুম, যেটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই শোরুম। আর আমার ডান দিকে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে পোস্ট অফিস। আর এবং আমরা এবার সিঁড়ি দিয়ে আমরা যাব, তোমরা দেখতে থাকো। প্লাস সার্ভিস সেন্টার যারা টোটো, যারা ইরিস্কোর যারা সার্ভিস সেন্টার যারা খুঁজছো, দমদম, বিশেষ করে দমদম সেন্ট্রাল জেল অপোজিটের একদম তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে ইরিস্কার তোমার বিভিন্ন কাজ তোমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ। এখানে সেলস অ্যান্ড সার্ভিস কিন্তু দুটোই তোমরা পেয়ে যাবে, এবং অ্যাম্পিয়ারের তো তোমরা পেয়েই যাচ্ছ। যেটা অ্যাম্পিয়ারের আজকে আমরা কিন্তু স্কুটি দেখতে চলেছি, প্লাস পার্টস তো এভেলেবেল তোমরা পাচ্ছই। তো যেমনটা তোমাদেরকে বলছিলাম, ওই হচ্ছে পোস্ট অফিস, আর ঠিক আমি কিন্তু তার অপোজিটে এই সিঁড়ি দিয়ে কিন্তু আমাদেরকে আসতে হবে। এই সিঁড়ি দিয়ে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে, যেটা হচ্ছে স্কুটির এখন কালেকশন। বিশেষ করে যারা ডিলারশিপ নিতে চাইছো এবং যারা সিঙ্গেল গাড়ি কিনতে চাইছো, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে ধামাকা হতে চলেছে, তো যেটা তোমরা দেখতেই পাবে। তো যেমনটা তোমাদেরকে বলছিলাম যে আজকে কিন্তু আমি চলে এসেছি যেটা হচ্ছে নিউ ডিবি এন্টারপ্রাইজের সাথে। আমার সাথে আজকে ইন্দ্রদা। ইন্দ্রদা, কেমন আছো?
ভালো আছি দাদা।
বন্ধুদের সাথে আগে একটু বলে নাও তুমি কে।
নমস্কার, আমি ডিবি এন্টারপ্রাইজের সেলস ম্যানেজার বলছি।
হ্যাঁ।
আমি ইলেকট্রিক স্কুটি ব্যাপার ডিপার্টমেন্টটা দেখি। আপনারা স্কুটি কিনতে গেলে আসলে আমার নাম্বারে ফোন করবেন, আমার নিচে দেওয়া নাম্বার থাকবে, এবং আপনারা বিভিন্ন অফার পেয়ে যাবেন।
একদম।
তো অফারের জন্য কিন্তু আপনি আমাদের নাম্বারে কল করতে পারেন।
তো আজকে বিশেষ করে আমরা কি ডিলারশিপের জন্য দেখবো না আমরা?
হ্যাঁ, নিশ্চয়ই, আমাদের কিন্তু এটা হোলসেল এবং রিটেল দুটোই কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনারা এখানে আসলে হোলসেল এবং রিটেল দুটোই পাবেন।
আচ্ছা,
তো এখানে হোলসেল এবং রিটেলের জন্য কিন্তু আমি নাম্বারগুলো স্পেসিফিকেশন করে দেবো, তো আপনারা কিন্তু সেই ব্যাপারে ইনকোয়ারি করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মানে সাম্রাজ্যই চলে এসেছি, এটা অ্যাম্পিয়ারের সাম্রাজ্য। বন্ধুরা, এর আগে অনেক স্কুটি তোমরা এর আগে দেখে নিয়েছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমাদের যে ভিডিওটা দিতে চলেছি পুরোটাই ইউনিক হতে চলেছে। তো এই কারণে তোমাদেরকে বলবো, যারা ভাবছিলে এখন যে স্কুটি নেবে, হ্যাঁ স্কুটি নিতে হলে কিন্তু বাজারে এখন 35,000 টাকা থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তো আজকের দিনে দাঁড়িয়ে যারা যারা ভাবছো যে স্কুটি নেবে, 35,000 টাকায় কেবলমাত্র একটা সাইকেল ঠিকঠাক করে হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে হ্যাঁ অ্যাম্পিয়ার সম্বন্ধে আজকে আমরা জানবো এবং দাম সম্বন্ধেও জানবো। যারা বিশেষ করে রিটেল কাজ মানে রিটেল নিতে চাইছো সিঙ্গেল পিস, তাদের জন্য অবশ্যই দাম জানবো। এবং যারা এখন ডিলারশিপ নিতে চাইছো তোমাদের জন্য থাকছে ভীষণ ভীষণ অফার, যেটা দিচ্ছে নিউ ডিবি এন্টারপ্রাইজ, তাই তো?
একদম।
তো আমরা কোন মডেল থেকে শুরু করছি প্রথমে?
আমরা অ্যাম্পিয়ারের মডেল নিয়ে কিছু আর বলার নেই, তো সব মডেলই সব কাস্টমাররা জানে, তো সবাই জানে।
আচ্ছা, হুম হুম
তো আমি সব কটা মডেলই দেখিয়ে দিচ্ছি এখানে।
হুম,
এখানে যখন এখন অ্যাম্পিয়ারের টপ মডেলটা নিয়ে আলোচনা করি, টপ মডেল হচ্ছে নেক্সাস।
আচ্ছা, নেক্সাস,
নেক্সাস কিন্তু এখন অ্যাম্পিয়ারের টপ মডেলে যাচ্ছে।
হুম,
এই গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন সমেত আসবে এবং হাই স্পিড গাড়ি, বিল্ড কোয়ালিটি ভালো এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, মানে আপনি জলেও কিন্তু এটা ইউজ করতে পারবেন, চালাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও ওয়াও,
এটাতে বেল্ট মোটর কিন্তু ব্যবহার করা হয়েছে এবং বেল্ট মোটর 5 বছরের ওয়ারেন্টি, হ্যাঁ, আর 92 স্পিড পাচ্ছেন, আর আপনার 100+ মাইলেজ পাচ্ছেন, 100+ মাইলেজ পাচ্ছেন।
আচ্ছা, বেল্ট মোটর, আচ্ছা, মানে যেখানে স্পিডটা অনেক বেশি পাবো আমরা। 100+ মাইলেজ থাকছে। খরচার যদি আমি কথা বলি,
ওই 15 পয়সা পার কিলোমিটার চার্জে,
15 পয়সা পার কিলোমিটার, একদম।
আর এবং জিরো মেনটেনেন্স, ঠিক আছে?
হুম
এগুলো মেনটেনেন্স করতে সেরকম কিছু লাগে না, যা আছে মোটামুটি ওয়ারেন্টির মধ্যে কভার হয়ে যায়।
হুম হুম হুম। তারপরের মডেল, আচ্ছা একটু ফিচার্সটা একটু বলে দাও, কি কি থাকছে ফিচার্স, একটু ফিচার্সটা একটু বলে দাও।
এরপরে আসছে হচ্ছে ফিচার্স আছে, ফ্রন্টে ডিস্ক থাকছে, ঠিক আছে, টিউবলেস টায়ার থাকছে, এলইডি আপনার হেডলাইট থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে কিন্তু আপনার একটা ডিজিটাল মিটার থাকে, ক্লাস্টার মিটার, যেটা কিন্তু আপনারা অনেক সময় অনেক গাড়িতে দেখেছেন যে ক্লাস্টার মিটার এরকম পাওয়া যায় না, এটা কিন্তু সমস্ত সেন্সারযুক্ত মিটার।
ওয়াও, বাহ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এখানে আমার মিউজিক সিস্টেমও আছে, ব্লুটুথও আছে, আপনারা চার্জ করতে পারেন। এখানে একটা ফোর হুইলারের মতো আপনার একটা সুইচের ব্যবস্থা করা আছে, এখানে সেলফ রয়েছে, ঠিক আছে, এখানে চাবি সেট থাকছে, এখানে চার্জিং দেওয়ার যে জায়গাটা সেটা থাকছে, এখানে মোবাইল চার্জ দেওয়ার জায়গা থাকছে, প্লাস একটা বুট স্পেস তো থাকছেই আপনার, বুট স্পেসও কিন্তু এখানে বিশাল দেওয়া রয়েছে, ঠিক আছে,
হুম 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 হুম, ওয়াও, হুম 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 হুম, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়, সত্যিই তাই, সত্যিই তাই, দুটো হেলমেট আরামে চলে যাচ্ছে।
আরামসে হয়ে যাবে।
হুম হুম। তারপরের মডেল
এরপরে আসছে হচ্ছে আপনার ম্যাগনাস নিও, ঠিক আছে, ম্যাগনাস নিও, নিওর দুটো মডেল আছে,
ম্যাগনাস নিও। আচ্ছা, আমরা কি হুইল কত পাচ্ছি? সবটাই কি 12 থাকছে না 13?
12 থাকছে,
12, সবকটাই 12 থাকছে।
আচ্ছা।
ম্যাগনাস নিওর দুটো মডেল আছে, এগুলো কিন্তু সব লিথিয়াম ব্যাটারি দিয়ে, ঠিক আছে?
হুম।
তো এই গাড়িগুলোতে 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি চলে আসবে ব্যাটারি, মোটর কন্ট্রোলার চার্জারেরও ওয়ারেন্টি গ্যারান্টি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
3.5 থেকে 4 ঘন্টার মধ্যে ব্যাটারি কিন্তু ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এবং এই গাড়িটাও কিন্তু আপনার একবার ফুল চার্জে 100+ মাইলেজ দেবে।
ওয়াও।
আর এবং আপনার স্পিড কিন্তু আপনার 55, 65 এরকম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটাতে দুটো মোড আছে, লো স্পিড, হাই স্পিড, ঠিক আছে?
হুম হুম হুম
এই মোডে ব্যবহার করা যাবে এবং রেজিস্টার মডেল, এবং এই গাড়িগুলোতে কিন্তু সাবসিডি থাকছে।
হুম। সাবসিডি থাকছে, কত টাকা থাকছে তাও?
সাবসিডির অ্যামাউন্ট আপনার ভেরি করছে, যে কখন কিরকম স্কিম থাকে সেই স্কিমের ওপরে থাকছে।
হুম। কিন্তু সাবসিডি থাকছে।
থাকছে।
তারপরের মডেল।
এইটারই এই অ্যাম্পিয়ার ম্যাগনাস নিওর আর একটা মডেলের ভার্সন হচ্ছে গ্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা।
এই গ্র্যান্ডটাও কিন্তু আপনার অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
গ্র্যান্ডেরও আপনি কালার পেয়ে যাবেন। গ্র্যান্ডে আর নিওর মধ্যে কি কি চেঞ্জেস আছে, আপনার এখানে যে ব্র্যান্ডিংগুলো রয়েছে, কালারের যে সেগমেন্টটা রয়েছে, এই কালারের সেগমেন্টগুলো কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম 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 হুম।
এর বিল্ড কোয়ালিটিটা আলাদা, সিটের ক্যাপাসিটি মানে সিটটা একটু বড় হয়ে যাচ্ছে, এখানে গ্যাবরেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
বড় আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা কিন্তু আপনার এখানে ম্যাগনাসের যে ব্র্যান্ডিংটা রয়েছে, এই ব্র্যান্ডিংটা কিন্তু আপনার বোল্ড হিসাবে চলে আসছে, ঠিক আছে?
হুম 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 হুম
তো স্পেসিফিকেশন অলমোস্ট সেম থাকে, শুধু এই ফিচার্সগুলো একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রাইসটা সামান্য কিছু ভেরি করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। যদি আমরা প্রাইসের সম্বন্ধে যদি আসি তাহলে কি প্রাইস আমরা রিভিল করতে পারি?
প্রাইস এক্স শোরুম বলা যেতে পারে, এগুলোর এক্স শোরুম মোটামুটি আপনার 89,000 মতো আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ফাইন্যান্স তো অ্যাভেলেবেল হচ্ছে, তাই না?
ফাইন্যান্স, হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স তো অ্যাভেলেবেল হচ্ছে। আচ্ছা, তারপরে সব থেকে মানে টপ লুক আমি যদি দেখাই তো।
তো আজকের এই ভিডিওটাতে মূল যে বিষয়বস্তুটা সেটা নিয়ে আজকে আলোচনা করছি, সেটা হচ্ছে যে জাস্ট now একটা মডেল লঞ্চ করেছে অ্যাম্পিয়ারের।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
অ্যাম্পিয়ারের একটা খুব পপুলার মডেল ছিল রিও, রিও এলআই ছিল, রিও 80 ছিল।
আচ্ছা।
তো রিও 80ও এখন অ্যাভেলেবেল আছে, কিন্তু রিও 80টাকে নিউ লুকে নিউ ভার্সনে কিন্তু লঞ্চ হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই মডেলগুলো হচ্ছে এইগুলো। এগুলো কিন্তু দুর্দান্ত মডেল করেছে এবং খুবই লুকেটিভ এবং খুবই কাস্টমার ফ্রেন্ডলি।
হুম হুম। ম্যাট ফিনিশে তো এটা ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে।
দারুণ লাগছে গাড়ি, এই গাড়ি নিয়ে কোনো কথা নেই।
হুম হুম
যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমার রয়েছে, যারা একটু মনে করে যে আমরা ভালো গাড়ি কিনবো ভালো পয়সা দিয়ে এবং কোয়ালিটি যুক্ত, তারা কিন্তু এই গাড়িগুলো মানে চোখ বন্ধ করে নিচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই গাড়িগুলো তো 3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ব্যাটারি, ঠিক আছে?
হুম হুম হুম
80 কিলোমিটার চার্জ থাকছে, একবার ফুল চার্জ দিলে আপনার 80 কিলোমিটার আপনার রান করবে।
হুম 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 হুম
আর আপনার 3.5 থেকে 4 ঘন্টা চার্জ হয়ে যাবে।
হুম হুম।
লো স্পিডের গাড়ি, এই গাড়িগুলো চালাতে কিন্তু আপনার কোনো লাইসেন্স, নাম্বার প্লেট কিচ্ছু রিকোয়ারমেন্ট নাই। এই গাড়িগুলো জাস্ট রেডি টু ইউজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার স্কুল কলেজে বাচ্চা যাচ্ছে, ঘরের ম্যাডামরা কোথাও যাচ্ছে নিয়ে পড়াতে যাচ্ছে, তারা কিন্তু এই গাড়িগুলো একদম হ্যান্ডি, তারা কিন্তু আরামসে ইউজ করতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু সেফটি পারপাসে তারা একটা হেলমেট ব্যবহার করবে, আর কিছু না।
হুম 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 হুম
তো এই গাড়িগুলোর যদি স্পেসিফিকেশন বলে দিই, স্পেসিফিকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
তো আগের যে মডেলগুলো ছিল এই মডেলগুলো থেকে সম্পূর্ণ ভিন্ন।
হুম হুম। আচ্ছা
সম্পূর্ণ ভিন্ন কিরকম? প্রথমেই হচ্ছে এখানে দেখুন অ্যাম্পিয়ার ব্র্যান্ডের সকার ইউজ হয়েছে এবং ডিস্ক ব্রেকও দিয়ে দিয়েছে, এবং অ্যাম্পিয়ারে গিয়ার অয়েলের জায়গা রয়েছে, সিয়েটের টায়ার রয়েছে, টিউবলেস টায়ার রয়েছে।
আচ্ছা। হুম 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 হুম
এখানে কিন্তু বিল্ড কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম।
এখানে একটা এলইডি ডিআরএল ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু অন্য কোনো মডেলে, অন্য কোনো ভার্সানের, অন্য কোনো স্কুটিতে নেই, একমাত্র এই স্কুটিগুলোতেই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা। হুম
এখানে অ্যাম্পিয়ারের লোগো সুন্দরভাবে দেওয়া রয়েছে।
হুম হুম হুম
তো আপনারা ফ্রন্ট ব্রেক, রিভার্স ব্রেক দুটোই পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, বোথ সাইড কি আমরা ডিশ পাচ্ছি নাকি?
এছাড়া যদি গাড়িটাতে বোথ সাইড ডিস্কটা নেই, আপনার সিঙ্গেল ডিস্ক থাকছে, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক থাকছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এটাতে আপনার
এবং সাইডে তো প্রচুর ডিআরএল দেখতেই পাচ্ছি, ডিআরএল
ডিআরএল সামনেও সাইডেও রয়েছে, ঠিক আছে, সাইডে রয়েছে, ব্যাক সাইডেও করেছে।
সাইডেও রয়েছে একদম। হুম
ব্যাক সাইডটাও যদি দেখিয়ে দিই আমি, দেখে নিন,
হুম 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 হুম।
ব্যাকেও কিন্তু আপনার ডিআরএল করা রয়েছে, যেটা আপনার ওই সেটা সেফটি পারপাসে কাজে লাগে, ঠিক আছে।
একদম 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 একদম।
এখানে কিন্তু সকার সাসপেনশনটা আপনারা দেখছেন কত সুন্দর সকার সিস্টেমটা করেছে, ডুয়েল সকার থাকছে, স্ট্যান্ড থাকছে, ডবল স্ট্যান্ড থাকছে, সিঙ্গেল স্ট্যান্ড থাকছে।
ডুয়েল শকার থাকবে। হুম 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 হুম
আর এছাড়া যদি ফ্রন্টের দিকে বলি, ফ্রন্টের দিকে কিন্তু এখন আপনাদের ডিজিটাল এলসিডি ক্লাস্টার মিটার করে দিয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু আপনারা যখন মিটার অন করছেন সমস্ত কিছু ফিচার্স এখানে আপনারা দেখে নিতে পারছেন, কতটা চার্জ রয়েছে, কত কিলোমিটার রয়েছে।
হুম হুম। প্লাস পার্কিং মোডও আছে।
হ্যাঁ, পার্কিং মোডও রয়েছে।
হুম
এখানে মিটারের হেডলাইটের সুইচ রয়েছে, পার্কিং মোড রয়েছে, সেলফ বাটন রয়েছে, হেডলাইট রয়েছে, ইন্ডিকেটার রয়েছে, হর্ন রয়েছে, রিভার্স রয়েছে।
হুম হুম
তো আর এইটা হচ্ছে ফ্রন্টের দিকটা গেল।
হুম
মোবাইল চার্জ দেওয়ার জায়গা প্রত্যেকটা গাড়িতেই অ্যাভেলেবেল আছে, এটাতেও কিন্তু মোবাইল চার্জ দেওয়ার জায়গা রয়েছে।
হুম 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 হুম।
এবং আপনারা কিন্তু এই ব্যাটারিটা এখান থেকে চার্জ দিয়ে দিতে হবে, ব্যাটারি কিন্তু চার্জিং এর জায়গাটা কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে, এইখানে করেছে ব্যাটারি চার্জ দেওয়ার জায়গাটা।
আচ্ছা আচ্ছা, যেমন? আচ্ছা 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 আচ্ছা।
আর একটা বুট স্পেস নিয়ে বলি, যেটা নিয়ে কাস্টমাররা অনেক হ্যাপি, সেটা হচ্ছে এই বুট স্পেসটা।
হুম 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 হুম।
বুট স্পেসটা দেখুন একবার কতবার আছে, আমার প্রায় এক হাত ঢুকে যাচ্ছে,
সত্যিই তাই, প্রায় 10 লিটারের কাছাকাছি,
বেশি হবে তো কম নয়, ঠিক আছে।
কম না, একদম তাই।
তো এখানে কিন্তু আপনারা আরামসে বাড়ির যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো ক্যারি করতে পারবেন, ছোট স্কুল বাচ্চাদের যে ব্যাগপত্র থাকে সেগুলোও ক্যারি করতে পারবেন।
হুম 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 হুম
তো এই গাড়িটা কিন্তু দারুণ নিয়ে এসেছে অ্যাম্পিয়ার নতুন ভার্সন, অ্যাম্পিয়ারের নিউ মডেল রিও 80 ওয়াই।
হুম হুম। এবং এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কালার।
বিভিন্ন কালার পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক, এই কালার কিন্তু আপনারা অন্য কোনো গাড়িতে আর পাবেন না, এই অ্যাম্পিয়ারের এই ব্র্যান্ডের গাড়িতেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম। আচ্ছা, আমরা যদি এখন এর প্রাইসটা যদি জানতে চাই, এর প্রাইসটা কি থাকছে?
এর প্রাইস আপনার এক্স শোরুমে 65,500 মতো থাকছে।
আচ্ছা, লোন অ্যাভেলেবেল হচ্ছে।
ঠিক, লোন অ্যাভেলেবেল আছে, অল ইন্ডিয়া লোন অ্যাভেলেবেল আছে, কিন্তু সিবিল ভালো থাকতে হবে এবং বাজাজ কার্ড থাকলে তো হয়েই যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সাথে সাথে আবার আমরা জেনে রাখি, যারা ডিলারশিপ নিতে চাইছে তাদের
ডিলারশিপ দেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া নাম্বারে কল করবেন, তো ডিলারশিপের ব্যাপারে ওখানে ইনফরমেশন দিয়ে দেওয়া হবে এবং
মিনিমাম বা ম্যাক্সিমাম কতগুলো গাড়ি নিয়ে আমরা ডিলারশিপ
মিনিমাম 8খানা আপনাকে পারচেস করতে হবে।
মিনিমাম 8খানা।
হ্যাঁ, এবার আপনারা অন টেবিল আসবেন, আমাদের যিনি ডিজাইন মেকার আছেন উনি আপনাকে ডিটেলস কথা বলবেন।
হুম, ডিটেলসটা বলে দেন। তো আজকে আমরা দেখে নিলাম কিন্তু অ্যাম্পিয়ারের বেশ কিছু মডেল, তারপরেও আমরা একদম নিউ নিউ মডেল আমরা কিন্তু দেখতে পেলাম আজকের দিনে 2026 সালে একদম নিউ মডেল আমরা কিন্তু আজকে এটা দেখতে পাচ্ছি। তবে আমরা প্রাইসে যদি আবার আরেকবার একটু বলে রাখি যে প্রাইসটা কি থাকছে।
এই গাড়িগুলোর নতুন ভার্সনের যেটা দাম আছে 65,500, এটা কিন্তু এক্স শোরুম প্রাইসে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এর উপরে ডিসকাউন্ট কি আছে বা কি অফার চলছে সেগুলো কিন্তু জানতে গেলে আপনাদেরকে শোরুমে আসতে হবে।
শোরুম আসতে হবে। তো আসতে হবে কোথায়?
দমদম ক্যান্টনমেন্ট ডিবি এন্টারপ্রাইজ, সেন্ট্রাল জেল মাঠের সামনে, পোস্ট অফিসের একদম কাছে, যেটা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটের আছে। এবং আপনারা কেউ যদি বাই মেট্রোতে আসতে চান তাহলে দমদম স্টেশন নেমে জাস্ট দুটো অটো চেঞ্জ করলে আমাদের শোরুমে আসতে পারবেন। বা কেউ যদি গাড়ি নিয়ে আসতে চান, নিয়ার ল্যান্ডমার্ক হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছে চলে আসলে কিন্তু আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারবেন।
তো বন্ধুরা, যারা ভাবছিলে এখন স্কুটি নেবে বা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও থাকলো। তো কেমন লাগলো আজকের ভিডিও জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।